সুপ্রভাত। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণীর MS পরিবারে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আপনাদের সাথে নিয়ে এইখান থেকেই শুরু করে দিলাম। তো আজকে জ্যৈষ্ঠ মাসের প্রথম জয় মঙ্গলবার। তো চলে এসেছি। আমার বাড়িতে দুব্য নেই, তাই মাম্মাম বলে একটা বাচ্চা আমার বাড়িতে মানুষ হয়েছিল, তার বাড়িতে দুব্য তুলতে। কী সুন্দর দুব্যগুলো হয়েছে দেখুন। আর সেই সঙ্গে একটুখানি কলা পাতা তুলে নিলাম, ধান আর যব দিয়ে একটু, আর এই দুব্য দিয়ে একটা খিলি তৈরি করে পুজোতে দিতে হয় আমাদের, তো সেটাও আপনাদের দেখাবো। তো চলুন বাড়ি যাই, বাড়িতে গিয়ে থালাটাকে এবার পুজোর নৈবেদ্যটাকে সাজিয়ে ফেলি। দেখুন সিঁদুর গুলে দিয়েছি, ধূপ দিয়েছি, খিলি তৈরি করে দিয়েছি, সন্দেশ আমার যেমন সামর্থ্য পুজো দিয়েছি। সিঁদুরটা পড়েছিল তাই একটু তেল আর জল দিয়ে দিলাম। আমার মা ঠাকুমা বলতেন যে একটুখানি বসুন্ধরা সিঁদুর পরতে চেয়েছেন, তাই জন্য তেল আর জল দিতে হয়, দিয়ে স্নান করিয়েও দিতে হয়। তো আমি নিত্যদিনের মতো আমি চলে এসেছি এবার রান্নাঘরে। তো আজ রান্না নেই জানেন তো, রান্না থেকে আজকে ছুটি। বাবিও বলেছে বাইরে খেয়ে নেব, বাবি আমার মেয়ের নাম আর বাচ্চা আমার হাজব্যান্ডের নাম, ওরা দুজনাই বলেছে বাইরে খেয়ে নেবো, তোমায় আজকে আর রান্নার ঝামেলাটা রাখতে হবে না। তো যাই হোক, চা তো খেয়ে বাচ্চু চা মুড়ি খেয়ে অফিস যাবে, তো সেই জন্য দুজনকার জন্য একটুখানি লিকার চা প্রথমে সকালবেলায় তাই করি। তো বাবি উঠলে বাবির জন্য পরে আবার দুধ চা করি। তো বাবি এখানে ছাতু শরবত খেয়ে অফিস গেছে। তো ওরা চলে যাওয়ার পর আমি আর একটুখানি দুধ চা করে নিজের মতো করে একটু খেয়ে নিলাম। এইবার দিয়ে তারপরে এইবার চলে এলাম একটু রান্নাঘরে, একটু আলু ভাজবো কালো জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে। যেহেতু মুড়ি খাবো, প্রত্যেক দিনে আমি জল মুড়ি খাই, কিন্তু আজ তো জল মুড়ি খাওয়া যাবে না, কারণ নিয়ম নেই জল দিয়ে মুড়ি খাওয়ার, এই একবারই ফলার করা। তো চলুন আলুটা ভাজতে ভাজতে চলে যাই একটু ঘরে। ঘরে বিছানাটা এবার পরিষ্কার করে ফেলি। বাবি যেহেতু চলে গেছে অফিস, যেহেতু আমার একটাই ঘর, তো বিছানাটা পরিষ্কার করে নিই। বিছানা পরিষ্কার করা আমার খুব ঝামেলা। দেখেছেন কত বড় লোকজন বসে আছে, ওই দেখুন, তাদের নাবানো, চাদর ঝাড়া, চাদর গোছানো। তো এই করতে করতেই আমার না এই বিছানা সব নাবিয়ে ঝেড়ে, এই প্রচণ্ড গরম, একটু ঝাড়াঝুড়ি না করলে তো হয় না, বালি কিরকির করলে মেয়েটা আমার শুতে পারবে না। আর বাবির ওই ফটোটাকে বেশ করে একটা কভার জড়িয়ে দিয়েছি, একটা শাড়ির সুন্দর নরম প্যাকেট ছিল, ওটাকে জড়িয়ে দিয়েছি, তাতে ধুলো পড়ছে না। তো ওটা করার পরে এইবার চলে এলাম ঘর দুয়ারটা ঝাড় দিতে। তো চলুন, আর আমার দারোয়ান, এটা আমার ঝুনি বাবা, জানেন তো, এটা আমার ঝুনি বাবা। আমি ঝাড় দিলেও ধস করে গিয়ে দরজার সামনে দারোয়ান সেজে বসে পড়বে। তারপর স্নান টান করে নিয়ে এইবার চলে এলাম নিত্য লক্ষ্মী মায়ের পুজো করার জন্য। ফুল গাছে ফুল তুলছে এবং ঘরে চলে এলাম মা লক্ষ্মীর পুজোর জন্য। হে করুণা সিন্ধু জগৎপতি জগত্তারণ মঙ্গলময় মঙ্গল করো ঠাকুর, বিশ্ব সংসারে সবাইকে ভালো রাখো। সেই সঙ্গে চলে এলাম জয় মঙ্গলবার। এই মন্ত্রটা পড়েই আমি শুরু করি। তো মন্ত্রটা হচ্ছে, সোনার মঙ্গলচণ্ডীর উপরবেলা, কানুমা মঙ্গলচণ্ডী এত বেলা, হাসতে খেলতে পাটের শাড়ি পরতে, সোনার দোলায় দুলতে, শাঁখা শাড়ি পরতে, তেল হলুদ মাখতে, আঘাটায় ঘাট করতে, আপাতে পথ করতে, অরাজ্যকে রাজ্য দিতে, আইবুড়োর বিয়ে দিতে, হাপতির পুত দিতে, নির্ধনের ধন দিতে, চোরের বন্ধন গুঁজতে, কানার চক্ষু দিতে, অন্ধের নাড়ি দিতে, তাই এত বেলা। তো এই বলে মন্ত্রটা পড়ে তারপরে মায়ের সিঁদুর শাঁখাতে দিতে হয়, কপালে পরতে হয় এবং সিঁথিতে দিয়ে তারপরে এইবার গদভক্ষণ। গদভক্ষণ মানে কি বলুন তো, এই যে একটা কলা নিই, কলাটাকে মাঝখানে আমি 8টা তুলসী পাতা 8টা জব দিয়ে আমরা কলার ভেতরে দিয়ে আবার চিবোতে পারা যায় না জানেন তো, কক করে গিলে ফেলতে হয়। তো পুজো শেষ হয়ে গেল, এবার আলু ভাজা আর দুটো মুড়ি নিয়ে বসে পড়লাম ব্রেকফাস্টের জন্য। তো ব্রেকফাস্টটি আজকে এই দিয়েই খেতে হবে। তো ব্রেকফাস্টটা করে নিয়ে এবার সেই সকাল সকালবেলা যা প্রচণ্ড আমার বাড়িতে রোদ, কাচাকুচিগুলো করে দিয়েছিলাম 7টার মধ্যে। তো জামা কাপড় সব শুকিয়ে গেছে দেখুন, বেশ কিছু একটা দুটো খুব একটা ভারী যেগুলোই এখনও শুকোয়নি, সব শুকিয়ে গেছে। আর ভারী যেগুলো একটু আধটু ভিজে থাকে তুলে ফেলি, নাহলে কোটে ভূত হয়ে যাবে জানেন তো। তো চলুন জামা কাপড়গুলো একেবারে তাড়াতাড়ি করে তুলে নিই, রোদে দাঁড়ানোই যাচ্ছে না, ভীষণই কষ্ট হচ্ছে। এখনও দু চারটে আছে, সেগুলো দিয়ে দেবো শুকোতে। এবং সব শেষে 12:30টার সময় বসে পড়েছি এইবার ফলা করতে। ফলারের জন্য আমাদের নিতে হয় মুড়ি নিয়েছি, মুড়িটাই বেশি করে নিই জানেন তো, নাহলে ভীষণ অম্বল হয়। আর অল্প একটু ছিঁড়ে আর অল্প একটু মুরকি, তার সঙ্গে একটা আম কলা, হ্যাঁ তার সঙ্গে একটু চিনি তো অবশ্যই নেব। কিন্তু অনেকে দুধ নেয়, দই নেয়, এগুলো নিয়ম, কিন্তু যেহেতু দুধ আর দই আমি খাই না, তো সেই জন্য ওইটা আমি নিই না জানেন তো। তো চলুন কলাটাকে এবার ছাড়িয়ে নিই। তো কলাটা অবশ্যই দিতে হবে, কলাটা না দিলে কী দিয়ে খাবো বলুন তো, ওই চিঁড়ে আর ইয়ে দিয়ে জল দিয়ে একদমই হয় না। আমটা তো একদমই দেওয়া যাবে না, আমটা দেখেই মনে হচ্ছে ভীষণ টক জানেন তো। চলুন এইটা আমার ফলারের থালা। এইবার মা মঙ্গলচণ্ডীর নাম করে এবার চলুন ফলারটা ভক্ষণ করে নিই। তো যাই হোক, আজকে সারাদিন এই আমাদের খাওয়া। আপনারা অনেকেই জানেন, মায়েরা, ঠাকুমারা, দিদিমারা, আমার দিদির বয়সী, আমার বোনের বয়সী অনেকেরই এই জয় মঙ্গলবার জ্যৈষ্ঠী মাসের আছেন, এটা করতে হয়। অনেকে চারটে মাসে চারটে থাকে চারটেই করেন, অনেকে পাঁচটা থাকে পাঁচটাই করে, কিন্তু আমি কিন্তু তা করি না জানেন তো। আমি প্রথমটা তৃতীয়টাও করি, আবার কোনো কোনো সময় শেষটাও করি। তো চলুন এইবার ফলারটা ভক্ষণ করে নিই। মা মঙ্গলচণ্ডীর নামে সংসারের মঙ্গল, স্বামীর মঙ্গলের জন্য কামনা করে ফলারটা ভক্ষণ করে নিই। তো জামা কাপড়গুলো তুলে এখানে জড়ো করে নিয়েছি। তো বিকেল হয়ে গেছে, 4:30 বাজছে, একটু হাঁটতে যাই জানেন তো। হাঁটতে যাওয়ার আগে একটু চা করে নিলাম এবং সন্ধেও হয়ে গেল হেঁটে ফিরে এসে, এবং সন্ধেটা দিয়ে নিচ্ছি। সন্ধেটা দিয়ে নিয়ে এইবার রান্না এবেলা আমাকে করতে হবে। রান্নার জন্য বাচ্চু আর বাবি বলেছে একটু ফেনা ফেনা ভাত করে দেবে প্রেসারে। আর বাবি বলেছে মা ঢ্যাঁড়স আছে, একটু ঢ্যাঁড়স থাকলে তাহলে একটু ঢ্যাঁড়সের সিদ্ধ করে রেখে দেবে ঢ্যাঁড়সটাকে, বাবি খেতে খুব ভালোবাসে। তো যাই হোক, সেটা এখন পরে হবে। জামা কাপড়গুলো প্রচুর জড়ো হয়ে গেছে, একদিনে না গুছোলে কি বলুন তো, সেই নিজেকেই যখন নিজের কাজ করতে হবে তখন করে নেওয়াটাই ভালো। তো যাই হোক, আমি জামা কাপড়গুলো এবার গোছাতে বসে পড়েছি, সেই সঙ্গে টিভি দেখছি এবং কড়াইতে চাপিয়ে দিয়েছি একটু ঢ্যাঁড়স সিদ্ধ। ঢ্যাঁড়সগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে আর প্রেসারে ভাতটাও হয়ে গেছে। এবার এইগুলো করে গ্যাসটাকে মুছে টুছে নিয়ে আমার নিজের জন্য আমি বানাবো একটু সাবুর পোলাও। তার জন্য ঘরে থাকা সবজি নিয়ে নিয়েছি, একটু পটল, একটু বরবটি, একটু আলু, একটু লঙ্কা কুচি, এইসব দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে একটু সিদ্ধ টিদ্ধ করে নিয়ে, আর সাবুটা সে বিকেল থেকেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম, বেশ নরম হয়ে গেছে জানেন তো। তো এবার ওপর থেকে ছড়িয়ে দেবো নুন মিষ্টি, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, হেভি টেস্টি টেস্টি লাগবে। আর লঙ্কা গুঁড়ো তো দেওয়াই আছে। তো চলুন এইবার সাবুর খিচুড়িটা, খিচুড়ি সরি, সাবুর পোলাওটা করতে করতে আজকে বিদায় নেবার সময় হয়ে গেল। ভালো থাকবেন। যদি ভিডিওটা একটুখানিও কোথায় ভালো লেগে থাকে, আমার প্রথম ভিডিও, একটা লাইক কমেন্ট করে দেবেন, ইচ্ছা হলে সাবস্ক্রাইব করে আমার পরিবারকে সাহায্য করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা হাসি খুশি থাকবেন এবং পরিবারের সাথে থাকবেন। তো গুড নাইট।